আমার কাছে বাংলায় ফুটবলের সুসময় মানে যেদিন থেকে আমি বাংলাদেশ ফুটবলকে চিনি সেদিন থেকে আপনাদের এই মুহূর্তে আসলে আপনাদের দাবিটা আসলে কি বা আপনারা আসলে কেন এখানে বসে আছেন দুই হাজার টিকিট দিবে তারপরে দাবি একটাই আর দুই হাজার টিকিট না দিতে পারলে বাইশ হাজার টিকিট কোথায় গেল এর হিসাব দিলে আচ্ছা আপনারা কি আসলে বাবুদের সাথে এর আগে যোগাযোগ করেছিলেন বা আপনাদের কি আপনাদের যে দাবি এটা কি বাপুকে জানাইছিলেন অফিসিয়ালি গত এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে আমাদের বাবু সাথে সাথে অফিসিয়ালি শুরু হয়েছে তাদের সাথে আমাদের সশরীরে তাদের প্রতিনিধির সাথে মিটিং শুরু হয়েছে পরবর্তীতে আমরা তাদেরকে অফিসিয়ালি মেইল করছি চিঠি পাঠাইছি কয়েক দফায় সিনিয়র সহসভাপতি একজন সহসভাপতি ইভেন সভাপতি সভাপতির সাথেও আমরা মিটিং করছি বাবু জিএসের সাথেও আমাদের মিটিং হয়েছে তো আমাদের মানে এই প্রসেসটা মোটামুটি দীর্ঘ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে চলতেছে গতকাল তারা আমাদেরকে রেসপন্স করছে আসলে আমরা তাদের কাছে যা চাইছিলাম তার স্বীকৃতি তারা আমাদেরকে অফার করে নাই যা আমাদের কাছে মনে হয়েছে যে তা তারা এই অফার করে আমাদেরকে আসলে আমাদের এক্সিস্টেন্স যেটা বা আমাদের অস্তিত্ব যেটা আমাদের অস্তিত্ব অস্তিত্বকে তারা অস্বীকার করার চেষ্টা করতেছে যেটা আসলে মানে সরাসরি আমাদের মনে ব্যথা দিছে যে কারণে আমরা এই জায়গায় আস্তে আস্তে বাধ্য আচ্ছা একটা দাবি উঠছে মানুষ বলছে আপনারা হচ্ছে বিনামূল্যে টিকিট চাইছেন এটা আসলে এই ব্যাপারে আপনারা আসলে মন্তব্য আলট্রাস জন্মের পর থেকে বা আলট্রাস জন্মের যে পারপাস যে পারপাস নিয়ে আলট্রাসের মানে জন্ম হয়েছিল ওই পারপাসটাই ছিল হচ্ছে আমরা দেশের ফুটবলের কোনোদিন বোঝা না দেশের ফুটবলের জন্য কোনোদিন বার্ডেন হব না যে জায়গা থেকে দেশের ফুটবলের রেভিনিউ হবে দেশের ফুটবলের আয় হবে ওই আয়ের পথ আমরা কোনোদিন বন্ধ করবো না আমরা আয়ের পথ খুলবো ঠিক আছে তো আমরা কোনোদিন ফ্রি টিকিট চাই নাই আর আমরা ফ্রি টিকিট দিয়ে খেলা দেখার পক্ষেও না আমরা এই কালচারটা ব্রেক করার জন্যই বাংলাদেশ ফুটবলে নিজেদের আত্মপ্রকাশ করছিলাম আমরা যেদিন প্রথম দিন বাংলাদেশ ফুটবলের কোনো ম্যাচে ম্যাচ কভার করছিলাম ওই দিনই আমরা একশো পঁচাত্তর জন মেম্বার গেছিলাম ওই দিনই আমরা একশো পঁচাত্তর টিকিট কিনে ঢুকছিলাম তো আমাদের ইতিহাস বলে যে আমরা সবসময় মানে টিকিট কিনে খেলা দেখার পক্ষে আর এখনও কি টিকিট কিনে কিনে খেলা দেখার পক্ষে ছিলাম আচ্ছা আপনারা তো ফুটবলের দুঃসময়ে ছিলেন কিন্তু ফুটবলে এখন হামজা আসছে সামিদ আসছে একটা শুভাতাশ বইছে আসলে এই সময়টাকে কি আপনাদের মনে হচ্ছে না যে আপনাদের আপনাদের সাথে যে আচরণটা করা হচ্ছে সেটা আসলে কতটা ঠিক বলে মনে হচ্ছে আসলে মানে নতুন নতুন মানে পাখা যাদের বজাইছে তাদের কাছে এটা এখন সুসময় আমার কাছে বাংলায় ফুটবলের সুসময় মানে যেদিন থেকে আমি বাংলায় ফুটবলকে চিনি সেদিন থেকে আর এটা সারা জীবন থাকবে তো আমাদেরকে যদি যতই মানে সাইড করার চেষ্টা করুক বা মাইনাস করার চেষ্টা করুক আসলে মানে এটা সম্ভব না কারণ আমরা এটা মন থেকে মন করি বাংলাদেশের ফুটবলে যখন হচ্ছে মানুষ খুব কম দেখতো বা দর্শক গ্যালারিতে যাইতো না তখনও আপনারা খেলা দেখতে চাইতেন এবং এই জায়গা থেকে আপনি কি শুরু থেকে আছেন বা আপনার এই অভিজ্ঞতা যদি আমাদের একটু বলেন আসলে আমি এটার প্রতিষ্ঠাকালীন সদস্য সেই দু হাজার উনিশ সাল থেকে আমি এটার সাথে জড়িত তো এমনও সময় গেছে মাঠে যায় কারণ পাঁচজন সাথে আমাদের চাইতে পুলিশ কর্মকর্তা বা কি বেশি স্টেডিয়ামে তো সেই সময়টাও আমরা মাঠে চট মাঠে খেলছি আর দিনের পর দিন শুধু বাংলাদেশ ন্যাশনাল লেভেল খেলে না আর বদিক টিকা শুরুের যত পর্যায়ে বাংলাদেশ যত ম্যাচ ঘুম মেয়ে খেলছে হাজার বিশ সালের করোনা পরবর্তী সময় আমরা সবগুলো ম্যাচ খাবার বসেছি আমাদের ইভেন্ট হয়েছে সমান বলে তো প্রত্যেকটা ম্যাচে আমাদের কাছে সমান মেন পেমে আর এই আজকের যে ম্যাচটা এই ম্যাচটা এই ম্যাচের প্ল্যান আমাদের সেই জন্মলগ্ন থেকে আমাদের স্বপ্নের চাইতে বড় এই ম্যাচ এই মুহূর্তে আমার আমার সদস্যরা কীভাবে আসলে আমার রোড প্লাম করার কথা ছিল আমার ইভেন্টের প্ল্যান করা কথা ছিল আমার জন্য প্ল্যান করা ছিল সেই সব কিছু দেখে এখন আমার ক্রিকেটের জন্য আমার আজকে ভবনের গেটে উপস্থিত হচ্ছে তো এই যে মানে যারা দুদিনে ছিল তাদের যে একটা হেনস্থার শিকার শুধু আমি না আমরা একটা আমাদের মতো আরও অনেকেই আছে আর যারা সেই শুরুর দিনগুলোতে ছিল তো তারা অনেকেই টিকিট পায়নি মানে আমি আসছি যে আমার সংগঠনের জন্য কিন্তু আমরা টোটাল ফুটবল মানে যারা বিগত দিনে ছিল তাদের জন্য আজকে আমাদের উপসা